বিসমিল্লাহির রহমানির রহিম। খুব সকাল সকাল, যদিও এখন সকাল নাই, 10:30 বাজে, আমি চলে আসছি আমাদের ফসলের মাঠ। সেল দিয়া বন্ধ কই আমরা। এখানে আমার লোকে কাজ করছে, আমাদের ধানের জমিটা রোপণ করছে এবং কুয়াশার চাদরে ঢাকা। তবুও যারা কৃষিকাজ করে তাদের কোনো থামা নাই। আমি আমার লোকের জন্য সকালে নাস্তা নিয়ে আসলাম এবং ওই যে জগ এবং খাবারের বাটি এখানে আছে, পানির জগ। এবং এই যে দেখছেন ভাইরাল পলাশ গাছটি, এই পলাশ গাছে এখন ফুল ফোটার সময়, কলি বার হচ্ছে গাছে। এই পলাশ গাছের নিচে বসার জন্য আমাদের শাহিন ভাই এই বসার জায়গাটি বানিয়ে দিয়েছিল এবং এটা অনেক উপকার লাগে মানুষের। মানুষ এখানে বসে বসে খাওয়া দাওয়া করে এবং বসে রেস্ট নেয়। দূর দূরান্ত থেকে যারা ঘুরতে আসে তাদের জন্য অনেক সুবিধা হয় এখানে বসতে, ছবি তুলতে। এখনও প্রচুর কুয়াশা।
পিছের গেটটা ভাই দি লাগানি পরে কালকা পরে আবার সামনে দেখ ঘুরে পরে গেছিল না।
যে আমাদের বাড়ির জিওল মাস্টার, সে সবার আগে রোপণ করেছে। আমাদের জমি ওইখানে রোপণ করছে। অনেক কুয়াশা, কুয়াশার চাদরে পরিবেশ পুরা ঢাকা পড়েছে। এখানে অনেক জমি পানি দেওয়া হয় নাই, সেচ দেওয়া হয় নাই। আর এদিকে অনেক জমি রোপণ করা হয়ে গেছে। আমরাও বিসমিল্লাহ বলে শুরু করেছি আজকে থেকে, হয়তো বা এক সপ্তাহ লাগবে রোপণ করতে করতে। একটি করে জমি রেডি করি এবং একটি করে জমি আমরা রোপণের জন্য লোক নিয়োগ করি।